চিকি আর মাফিন গান গাইতে উঠলে স্টেজে কথা জুনিকে বলে, পাচক মশাই নিশ্চয়ই ওদের হিন্দি গান গাওয়াবে, উনি ওইগুলোই শিখিয়েছেন মনে হয়। কিন্তু কথাকে অবাক করে দিয়ে মাফিন আর চিকি বাংলা গান গায়। এদিকে কথা মনে মনে ভাবে, পাচক মশাই আমাকে মানানোর জন্য এসব কিছু করেছে, সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। আমারও খুব খারাপ লাগছে ওনাকে দেখে, আমারও কষ্ট হচ্ছে ওনার থেকে এভাবে দূরে থেকে। এদিকে অগ্নিও মনে মনে ভাবে, আমি জানি কথা তুই কি ভাবছিস, তুই এটাই ভাবছিস যে আমি তোকে মানানোর জন্য এই সমস্ত কিছু করেছি। হ্যাঁ কথা, আমি তোকে ছাড়া থাকতে পারছি না, তোর এই অভিমান আমি যে সহ্য করতে পারছি না আর। এরপর স্কুলে যাওয়ার জন্য মাফিন আর চিকি রেডি হয়। তখন কথা আর জুনি মাফিন আর চিকির খাবার নিয়ে আসে। এদিকে মাফিন লিপস্টিক করে আর বলে, আজ আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা হবে, রেয়ানের সাথে। চিকি বলে, আবার তুই এসব কথা বলেছিস? কথা মা বলেছে না এগুলো সব বড়দের কথা, তুই এখনও বড়দের কথা বলবি? মাফিন বলে, আরে আমি বড়দের কথা বুঝতে পারি না, আর আমি রেয়ানকে ভালোবাসি। এরই মধ্যে ওখানে কথা চলে আসে। কথা বলে, মাফিন আমি তোমাকে বলেছি না এসব কিছু করতে না, এ কি তুমি লিপস্টিক করেছো? জানো না লিপস্টিক কত ক্ষতিকারক পদার্থ থাকে, আর তুমি কিনা সেটাই করেছো। না না, এক্ষুনি নিম পাতা রস এতে দিতে হবে, তাহলে ত্বক ঠিক থাকবে। মাফিন বলে, না না আমি নিম পাতা নেবো না, নিম পাতা অনেক তেতো। কথা বলে, আচ্ছা তুমি লিপস্টিক করবে তো ঠিক আছে, আমি বিট বিটের রস দিয়ে লিপস্টিক বানিয়ে দেবো তোমার জন্য। এরপর কথা মাফিনকে ওখান থেকে নিয়ে চলে যায়। স্কুলে মাফিন আর চিকি ক্লাস করছিল, কিন্তু মাফিন ক্লাসে মন না দিয়ে কাগজে রেয়ান আর তার নাম লিখেছিল আর সেটা রেয়ানকে দেয়। এদিকে চিকি এটা লক্ষ্য করে বলে, এ কি মাফিন, তুই এই সমস্ত করছিস? কথা মা জানতে পারলে কিন্তু খুব বকবে, আর এই সমস্ত কেন করছিস, এখনই ওটা ছিঁড়ে ফেল। কিন্তু মাফিন চিকির কোনো কথা শোনে না, সে রেয়ানকে সেটা দিয়ে দেয়। আর রেয়ান সেটা দেখে বলে, ওয়াও ওয়াসু, তুমি খুব সুন্দরভাবে এঁকেছো। এদিকে কথা মাফিনের জামা কাপড় ঠিক করছিল, বলে, মেয়েটা এত কাদা ছোটাছুটি করে না, কি বলবো, সবসময় জামাতে ধুলোবালি লেগে থাকে। এরই মধ্যে ওখানে অগ্নি চলে আসে। অগ্নি একটা ক্লায়েন্টের সাথে মিটিং করছিল। এদিকে কথা জামা কাপড় আলমারিতে রাখতে গেলে আলমারি ঠিকমতো লাগাতে পারছিল না। অগ্নি এসে কথাকে হেল্প করে। এরপর কথা ওখান থেকে চলে যেতে গেলে অগ্নি কথার হাত ধরে নেয় আর বলে, এখনও আমার উপর রাগ করে আছিস কথা? তুই প্লিজ আমাকে ছেড়ে যাস না। এরপর কথাকে জড়িয়ে ধরে আর বলে, আমি তোকে কোথাও যেতে দেবো না, তুই কেন বুঝতে পারছিস না কথা? তোকে ছাড়া আমি থাকতে পারছি না, আমার যে খুব কষ্ট হচ্ছে। বিশ্বাস কর, আমি তোর থেকে কোনো কিছু লুকোতে চাইনি। তুই যেভাবে সত্যিটা জেনে কষ্ট পেয়েছিস, আমিও সত্যিটা লুকিয়ে অনেক কষ্ট পেয়েছি। কথা বলে, আপনি জানেন না পাঠক মশাই, আপনি ঠিক আমার কোথায় আঘাত করেছেন, আমিও আপনার থেকে দূরে থেকে শান্তি পাচ্ছি না। এবারে কথা অগ্নিকে জড়িয়ে ধরে আর তারপর কথার অগ্নি খুব কাছাকাছি চলে আসে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।